বোলপুরের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, পিসি ভাইপো নয়, সাহস থাকলে আমাদের নাম বলুন। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, এতদিন পিসি ভাইপো বলে ভোটটা নিয়েছেন, আর আজ নামটা বদনাম হয়ে গিয়েছে বলে ভয় পাচ্ছেন। লোকে ঠিকই নাম দিয়ে দেয়, লোক সবই জানে। তো আমি বলছি না, সারা সমাজ সারা সমাজ মাধ্যম বলছে। আজ নাম পাল্টাবেন কেন? দলেরও নাম পাল্টাতে হবে। হোর্ডিংয়ে কোথাও তৃণমূলের নাম দেওয়া হচ্ছে না, খালি ঘাসফুল দেওয়া হচ্ছে, কারণ তৃণমূল দলটাই বদনাম হয়ে গিয়েছে। হাওয়াই চটি সাদা শাড়ি আজ দুর্নীতির প্রতীক। তারপরেই তিনি কাঁকসার গোপালপুর, বান্দ্রা সহ রাজবাঁধের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার সারেন। এদিন কয়েকশো বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
এতদিন পিসি দিদি বলে ভোট নিয়েছেন, এখন পিসি ভাইপো নামটা বদনাম হয়ে গেছে বলে ভয় করছেন। লোক ঠিক নাম দিয়ে দেয়, লোক ঠিক জানে। আমরা খালি বলছি না, সারা সমাজ বলছে। সোশ্যাল মিডিয়া দেখুন কি বলে বলছে। কেন আজ আপনারা বদনাম হয়ে গেছে নাম পাল্টাবেন? পার্টিরও নাম পাল্টাতে। দেখুন হোর্ডিংয়ে কোথাও টিএমসি লেখা হচ্ছে না, খালি ঘাসফুল দেওয়া হচ্ছে, কারণ টিএমসি পার্টিরও বদনাম হয়ে গেছে। তাদের জেলা সভাপতি উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালি যেখানে আছে, কি বলেছে? লোকের কাছে গিয়ে ভোট চাইতে আমাদের লজ্জা করছে। এমন কাজ করেন কেন যাতে লজ্জিত হতে হয়?
তাহলে কি সততা তাহলে কি সততার প্রতীক এখন নেই?
মুখ্যমন্ত্রী থেকে নিচে অবধি সবাই লজ্জিত আজকে।
সততার প্রতীক কি তাহলে এখন নেই?
সততার প্রতীক দেখেছেন কোথাও? কালিমার প্রতীক দুর্নীতির প্রতীক হয়ে গেছেন। ওই হাওয়াই চটি সাদা শাড়ি আর দুর্নীতির।
কৌশিক বোসের report, ninety nine news Bangla.